আমার ভাইয়েরা, এই জন্য সবাই নামাজের প্রতি যত্নবান হন। ঈমান এবং কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ। আপনি মনে করেন আপনার দ্বারা অনেক গুনাহ হয়, আমার দ্বারা অনেক গুনাহ হয়, কিন্তু যদি আমার সম্পর্কটা মসজিদের সাথে থাকে, এই সম্পর্ক থাকার বদৌলতে এক পর্যায়ে আল্লাহ তাআলা আমার সেই যে ভুল ত্রুটি আছে এগুলা থেকে মুক্ত হওয়ার তৌফিক দিবেন। গুনার প্রতি মনে করেন আসক্তি আছে, একটা গুনাহ করতে আমার ভালো লাগে, কিন্তু আমার সেই অনুভূতি আছে এটা গুনাহ যে গুনাহ, এটা যে কি গুনাহ, এই অনুভূতি যার ভিতরে থাকে এবং সে বাঁচতে চায় এবং মসজিদের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ তাআলা এক পর্যায়ে কি করবেন, সেই জায়গা থেকে উদ্ধার করবেন। প্রেম করা গুনাহ না সওয়াবের কাজ? কথা বলেন, প্রশ্ন করলে উত্তর দিবেন। প্রেম করা গুনাহ না সওয়াবের কাজ? মানে প্রেম বলতে স্ত্রীর সাথে বলি নাই, বেগানা নারীর সাথে পরকীয়া করা গুনাহ না সওয়াবের কাজ? এখন মনে করেন এটা এই সময় অনেক মানুষের ডিস্টার্ব দেবে, শয়তান সব সময় এই কার্যক্রম চালু রাখবে। এখন আপনি এই জায়গা থেকে বাঁচবেন কিভাবে? এই জায়গা থেকে আপনি বাঁচবেন কিভাবে? কারণ যারা বিয়ে শাদী করছেন এরা তো বুঝেন, আর যারা এসব করছেন তারাও বুঝেন। কারণ এই পরিস্থিতিটা আসলে মন মস্তিষ্ক কোনো কিছু ঠিক থাকে না। স্বামীরা যদি স্ত্রী থেকে দূরত্বে থাকে কিছুদিন, স্ত্রীর জন্য যেভাবে মন পাগল থাকে, আর ওইটার জন্য হয়তো আরো বেশি থাকবে। এখন এই যে পরিস্থিতি, স্ত্রীর জন্য পাগল হওয়া তো সওয়াবের কাজ, কিন্তু যদি দুই নম্বরটা ঘটে, এই জায়গা থেকে বাঁচতে হলে এক নম্বর হলো নিজের দিলের ভিতরে এই অনুভূতি জাগতে হবে যে এটা একটা অন্যায় কাজ। অন্যায়রে অন্যায় মনে করতে হবে, এক নম্বর। অন্যায়রে কি মনে করতে হবে? অন্যায় মনে করতে হবে। এটা আগে এক নম্বর এটা করতে হবে। অন্যায়রে যদি অন্যায় মনে না করেন তাহলে আপনার মুক্তি নাই। এক নম্বর অন্যায়রে অন্যায় মনে করতে হবে। দুই নম্বর, আপনি মসজিদের সাথে সম্পর্ক করেন, মসজিদের সাথে সম্পর্ক করেন। নামাজে যখন দাঁড়ান, নামাজ যখন শেষ করেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ এটা অন্যায় আমি জানি, কিন্তু আমার মাঝে অস্থিরতা কাজ করতেছে, আমি নিজেকে স্থির রাখতে পারতেছি না, এটা অন্যায় কাজ আমি জানি এবং এই অন্যায় থেকে আমি বাঁচতে চাই। আল্লাহ তোমার কাছে আমি চাই তুমি আমাকে এই জায়গা থেকে বাঁচাও। যদি আল্লাহ তুমি না বাঁচাও তাহলে কিন্তু আমি গুনাহ করবো, পরে আমার শাস্তি দিও না। এভাবে আল্লাহকে বারবার বলতে থাকো, দিল দিয়ে বলতে থাকো, এক পর্যায়ে দেখবে এখান থেকে ছুটে গেছে। কিন্তু আমাদের তো বলাই হয় না, কখন তো আল্লাহকে বলিই না। প্রেমের গাড়ি তো চলছে তো চলছে, একবারে ধ্বংসযজ্ঞ হওয়ার পরে তখন শয়তান দুর্ঘটনা তো ঘটাইয়া দিল, এরপরে আসে যাকে, এরপরেও যদি তওবা নসিব হয় তাও তো ভালো। এই জন্য আমার ভাইয়েরা, একটা গুনার কথা বললাম, এরকম হাজারো গুনাহ আছে যেটা থেকে বাঁচতে হলে এক নাম্বার অনুভূতি জাগতে হবে যে এটা অন্যায়। আর নাম্বার দুই, মসজিদের সাথে সম্পর্ক করবেন এবং সম্পর্ক করে নামাজ যখন আদায় করবেন, নামাজের শুরুর দিকে, নামাজ শেষে যাওয়ার আগে ভাঙ্গা মন নিয়ে আল্লাহকে বলবেন যে আল্লাহ আমি এটাকে অন্যায় জানি, এটাকে অন্যায় বুঝি এবং এই জায়গা থেকে বাঁচতে চাই, আমাকে তুমি সাহায্য করো। কাঁদতে হবে না, ও যে কান্না তো আসে না, দরকার নাই। প্রেমিকার জন্য কান্না আসে, আল্লাহর জন্য কান্না আসে না, দরকার নাই, কান্না না আসুক। কিন্তু এই যে উপলব্ধি যেটা, যে আল্লাহকে বলা, আল্লাহ, আমি এটাকে অন্যায় মনে করি এবং এই জায়গা থেকে বাঁচতে চাই, তুমি আমাকে সাহায্য করো। এভাবে যখন বারবার পাঁচ ওয়াক্ত নামাজে আসবেন, বলবেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই এই ধরনের পাপ থেকে মুক্ত করে ফেলবে। কিভাবে? শয়তান যেভাবে আপনার মাথার উপর সেই প্রেমের আগুন জ্বালিয়ে দিয়েছে আপনার দিলের ভিতরে, আল্লাহ তাআলা তখন তার রহমতের আগুন আপনার মাঝে দিয়া দিবেন, তখন তার এই শয়তানি আগুনকে নিভিয়ে দেবেন। বুঝে আসছে কথা? তখন নিজের মাঝে ঘৃণা তৈরি হবে এই অন্যায়ের প্রতি। আগে যেটা মনে ছিল যে এটা তো খারাপ কাজ, এখন নিজের মাঝে এটার প্রতি বিতৃষ্ণা চলে আসবে, বিতৃষ্ণা চলে আসবে এবং এইটা ঘৃণার কাজ মনে করা হবে। নিজের দিকে তাকিয়ে দেখবে যে এটা আমার সম্মানের সাথে যায় না, এটা আমার জন্য মানায় না। এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন উপলব্ধি দিবেন, যার দ্বারা আপনি বাঁচতে পারবেন। নিজের স্ত্রীর প্রতি মহব্বত বেড়ে যাবে, নিজের স্ত্রীর প্রতি কি যাবে? মহব্বত বেড়ে যাবে। আর ও শয়তানির প্রতি মহব্বত এবং সম্পর্ক কমে যাবে। কিভাবে? এক নম্বর হলো গুনাহকে গুনাহ মনে করতে হবে। গুনাহকে কি মনে করতে হবে? গুনাহ। আর দুই নম্বর হলো গুনাহকে গুনাহ মনে করার পাশাপাশি আল্লাহকে বলতে হবে, আল্লাহ, আমার যে কান্নাও আসছে না, আমি যে গুনাহ করতে করতে আমার দিলটা পাথরের মতো হয়ে গেছে, আল্লাহ তুমিই তো আমার দিলের মালিক, তোমার কুদরতি আঙ্গুলেই তো আমার নিয়ন্ত্রণ, আল্লাহ তুমি আমাকে এই জায়গা থেকে সরাও, তোমার কাছে আমি সাহায্য চাই, আমার কান্না আসে না, এই জন্য তুমি আমার প্রতি রাগান্বিত হইও না, কিন্তু আমি বাঁচতে চাই। এরপরও যদি মাওলা আমাকে শয়তান নিয়ে যায়, আমার কিছু করার নেই, আমি ধ্বংস হয়ে যাব, আমি ধ্বংস হলে তো তোমারই বান্দা আমি, তুমি কি চাও আমাকে জাহান্নামে জ্বালাবে? এভাবে বিভিন্ন ধরনের উপলব্ধিগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা। দেখবেন দেরি কিংবা তাড়াতাড়ি যেটাই হোক, একটা পর্যায়ে আপনি এই জায়গা থেকে, এই জাহান্নামের পথ থেকে আপনি মুক্ত হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। বুঝে আসছে? একটার কথা বলছি, হাজারো পাপ আছে।
وكذلك جعلناكم أمة وسطا.